হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে multi colour sequence plus embroidery কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অফ হোয়াইট ক্রিম কালার, বহর আছে সাড়ে তিন হাত।
বহর এগুলো কত হবে ভাইয়া? অনেক সুন্দর, দেখেন পুরাটা জুড়েই প্রায় কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ,
ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ।
যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
রন্না লাগবে কাপড়গুলো জামার রন্না সেটিং দেখেন, এগুলো ফলস দেওয়ার পরে লুকটা আরো সুন্দর দেখা যায়।
দেখেন খুবই সুন্দর,
জামা থাকছে একশো পঞ্চাশ টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
আশি টাকা গজ,
এই যে রন্নাগুলো সেটিং দেখেন, একদম জামা রন্না সব সেটে আছে। নিচেরটা সেমিস এবং পায়জামা, বডি এবং রন্না এবার সেম।
মানে একদম সেট করে ভাইয়া দেখায় দিল। ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া ফলস, জামা, ওড়না সবগুলোর দামই কিন্তু বলে দিচ্ছে।
এই যে দই কালার, দই কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন সবগুলো জামার কি সেম দাম ভাইয়া?
হ্যাঁ, দাম সেম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একদম নতুন কালেকশন।
আচ্ছা, এখানে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এই যে দেখেন আকাশি কালার, আকাশি আকাশি কালারটা কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে আকাশি কালার,
এই যে অলিভ কালার একটা মডেল, সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা, সাড়ে তিন হাত বহর।
কালারটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো রন্না কিন্তু ম্যাচিং আছে। এই যে রন্নাগুলো একদম ম্যাচিং আছে। এই যে রন্না,
ওনার গজগুলো ভাই একশো, আচ্ছা
রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, বডি থাকে জামার বডি থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই স্কাই আকাশি কালার।
এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর।
এবার দেখাবো লাল খয়েরি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন,
এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার।
গর্জিয়াস কাজ করা কাপড়,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
একদম নিত্য নতুন কালেকশন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, তিন চার পাঁচটা কালার আছে। এগুলো জামার অন্য সবকিছু সেটিং আছে, জামার অন্য একদম ম্যাচিং।
অনেক সুন্দর,
এই যে দেখেন,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে বাসন্তী হলুদ কালার,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। দেখেন কত কত কালার এবং কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সুরমা কালার, লাইট সুরমা কালার, সাদা ওড়না আছে না, সাদা দাম।
লাইট সুরমা কালার,
সাদা আমার কাছে সাদা ফল
এটা দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। কত সুন্দর কালার, সাদা কালারটা। এগুলো দিয়ে জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, ফোর পিস থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
সব কিছু বানাতে পারবেন,
শাড়ি
একদম নিত্য নতুন কালেকশন, ধামাকা অফার।
একদমই নতুন,
এগুলো তিনশো টাকা গজের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না হলো একশো টাকা গজ।
একশো টাকা গজ।
দাও রন্নাটা দাও পাঁচ টাকা, আরে ঘাড়ে এরপর দাও চট করে।
দেখেন অনেক সুন্দর, মানে একদম কতটা সুন্দর লাগছে জাস্ট দেখেন।
এই যে রন্না একদম সেট আছে, এগুলো সবগুলোর সাথে এরকম ম্যাচিং ওড়না আছে।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে ফেরোজা কালার, ফেরোজা কালারটা অনেক সুন্দর, লাইট পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর,
এবার দেখাবো কলিজা খয়েরি কালার। হ্যাঁ
খুবই সুন্দর।
হ্যাঁ, তিন পিস যদি জামার সেট নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
আচ্ছা, তিনটা কেউ যদি একদম ফুল সেট তিনটা নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি, মানে অফারের উপর অফার।
তিন সেট, তিন সেট জামার কাপড় নিলে ফুল সেট তিন পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কলিজা খয়, এটা হ্যাঁ কলিজা খয়েরি কালার।
অনেক সুন্দর। এর পরের কালারটা জাস্ট দেখেন এবং ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা সবুজ কালার, সবুজটা একটা খুবই সুন্দর একটা কালার, একদম মাল্টি কাজ করা,
এগুলো কিন্তু বহর তিন হাত প্লাস, তিন হাত প্লাস বহর থাকছে।
তিন হাত প্লাস আছে। এটা পিঁয়াজ কালার, একদম আনকমন একটা কালার, পিঁয়াজ কালার। পিঁয়াজ কালারটা খুব সুন্দর, এগুলো জামার ওনার সব সেটিং আছে।
সবগুলোর সাথে জামা ওড়না সব ম্যাচিং আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন,
ফল দেওয়ার পর লুকটা অনেক সুন্দর লাগে। এই যে ওড়নাটা তো এটা সুন্দর একটা কালার, তো এই জন্য এটা দেওয়া হয়।
খুবই সুন্দর। এই যে ওড়না,
এই যে রন্না,
প্রত্যেকটার সাথে ফলস ওড়না একদম সেট।
প্রত্যেকটার সাথে রন্না সেটিং আছে।
আর একটা অফার কিন্তু ভাইয়ারা দিয়ে দিয়েছে, তিনটা ফোর পিস নিলে, তিনটা সেট কাপড় নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তিন সেট কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন।
দাও কালার, বেবি পিঙ্ক কালার। এরপরে দেখাবো বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালার, ডিজাইনটা অনেক সুন্দর।
বেবি পিঙ্ক কালার, এটা ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো না কোনোটা মনে হচ্ছে সাড়ে তিন হাত বহর বা তিন হাত প্লাস, হ্যাঁ সাড়ে তিন হাতের কাছাকাছি, সেটাই মনে হচ্ছে সাড়ে তিন হাতের কাছাকাছি প্রায়।
হ্যাঁ তিন হাত প্লাস, মানে সোয়া তিন হাত সাড়ে তিন হাত কোম্পানি বলে দেয়, একটু কম থাকে, দুই তিন ইঞ্চি কম থাকে। এই যে অফ হোয়াইট ক্রিম কালার। হ্যাঁ
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে লাস্ট একটা কালার, অফ সাদা, অফ সাদা, অফ হোয়াইট কালার।
এই যে লাস্ট কালার অফ সাদা। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেখেন আরও তিন চারটা কালার আছে, আমরা এটা দেখে তারপরে অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে খুবই সুন্দর, এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু লাল কালার, অনেক সুন্দর একটা কালার, লাল কালার।
অনেক সুন্দর একটা কালার।
ফলসটা দিয়ে দেখেন কত সুন্দর লাগে। ফল ছাড়া এগুলো অতটা সুন্দর লাগে না, ফল দেওয়ার পরে লোকটা বোঝা যায় কেমন লাগবে।
এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। লাল কালার একটু ভিডিওতে কম ফোটে, বাট বাস্তবে অনেক সুন্দর।
লাল কালার, টাকাটা কাট বার করো।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই ভিডিওতে যেরকম দেখেছেন তার সাথে সামনাসামনি দেখলে আর বেশি ভালো লাগবে এই কাপড়গুলো, অনেক সুন্দর কালার রোজেদার।
এই যে এই এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।